USA থেকে বাংলাদেশে বৈধ পণ্য আনার জন্য আন্তর্জাতিক মানে নির্ভরযোগ্য কোনো কুরিয়ার সার্ভিস খুঁজছেন? USA থেকে ব্যবসায়িক পণ্য import করে ব্যবসা করতে চান? কিভাবে করবেন, কোন মাধ্যমে করবেন বুঝতে পারছেন না? তাহলে Sunrise International আপনার সবচেয়ে নির্ভরযোগ্য পছন্দ হতে পারে। আমরা ল্যাপটপ, blue computer, accessories, cosmetics, supplement, ইলেকট্রনিক্স, ক্লোথিং, machinery এবং বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন পণ্য আমদানি করে থাকি। আমরা দিচ্ছি ডোর টু ডোর শিপমেন্ট থেকে শুরু করে ওয়্যারহাউস সংক্রান্ত সকল সমস্যার সমাধান। কোনো হিডেন চার্জ নেই। দ্রুত এবং সাশ্রয়ী খরচে পণ্য পৌঁছে দেওয়া হয়। সরাসরি USA থেকে কেজি প্রতি মূল্য পরিশোধ করে যে কোনো বৈধ পণ্য আমদানি করতে পারবেন শুধুমাত্র আমাদের মাধ্যমে। আপনার কাঙ্ক্ষিত পণ্য স্বল্প সময়ে এবং স্বল্প খরচে কোনো রকম লাইসেন্স বা এলসি সংক্রান্ত ঝামেলা ছাড়াই বাই এয়ারে 10-15 দিনের মধ্যে import করুন। Sunrise International হোক আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আজই যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01714748186, 01639743045। আমাদের ঠিকানা ঢাকা অফিস, হাউস নাম্বার 37, রোড নাম্বার 14, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা।
Sunrise International, আমদানির বিশ্বস্ত নাম।